দুপুরবেলা বাইকের সিটে বসা মানে হল নিজেকে একখানা জ্বলন্ত আগ্নেয়গিরির ওপর সঁপে দেওয়া। এই সিটটা ঢাকা থাকে রেক্সিন বা চামড়া দিয়ে। চামড়া তো আসে পশু থেকে, পশুরা থাকে গভীর জঙ্গলে। জঙ্গল মানেই গাছপালা, গাছপালা হলো আমাদের অক্সিজেনের ফ্যাক্টরি। অক্সিজেন না থাকলে আমরা শ্বাস নিতে পারুম না। শ্বাস নিতে না পারা মানেই হলো মরে ভূত হইয়া যাওয়া। ভূত থাকে তেঁতুল গাছে, তেঁতুল মানেই টক স্বাদ। টক খেলে মানুষের দাঁত টক হইয়া যায়, তারপর কিছু চিবিয়ে খাইতে পারি না। খেতে না পারা মানেই শরীর শুকায়া যাওয়া, জিরো ফিগার। জিরো ফিগার মানেই মডেল। মডেলরা সবসময় ক্যামেরার সামনে পোজ দেয়। ক্যামেরা তৈরি হয় লেন্স দিয়ে, লেন্স তৈরি হয় কাঁচ দিয়ে, কাঁচ তৈরি হয় বালু থেকে। বালু পাওয়া যায় মরুভূমিতে। মরুভূমি মানেই পানি নাই। পানি না থাকলে তৃষ্ণার্ত কাকের গল্প। কাক ছিল অনেক বুদ্ধিমান। বুদ্ধিমান মানুষ সবসময় হেলমেট পরে। তার মানে দাঁড়াচ্ছে, আমি এই তপ্ত সিটে বসে বাইক চালাচ্ছি আসলে মডেল হওয়ার একটা ক্র্যাশ কোর্সে অংশ নেওয়ার জন্য। এই গরমটা আসলে মরুভূমির বালুর একটা রিফ্লেকশন, যা আমার শরীরের ক্যালোরি পুড়িয়ে আমাকে জিরো ফিগার বানাচ্ছে, যাতে আমি বড় কোনো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারি। মানুষ ভাবে আমি সিটে বসে পুড়ছি, কিন্তু আসল সত্য হলো আমি রোদে বসে নিজের গ্ল্যামার বাড়াচ্ছি। জীবনটা আসলে একটা বাইকের সিট। রোদে রাখলে গরম, ছায়ায় রাখলে আরাম, কিন্তু বসা মাত্রই পকেট গরম হয়ে মামলার ভয় তাড়া করে। তেলের টাঙ্কি। আমার বাইকের তেলের টাঙ্কিটা আসলে একটা জাদুর বাক্স। এর ভেতরে আমি যে তেল ভরি সেটা আসলে কোটি কোটি বছরের পুরনো ডাইনোসরের নির্যাস। ডাইনোসর ছিল পৃথিবীর রাজা। রাজা মানেই হলো রাজপ্রাসাদ। রাজপ্রাসাদ তৈরি হয় পাথর দিয়ে, পাথর তৈরি হয় খনিজ পদার্থ দিয়ে। খনিজ পদার্থ মানেই মাটির নিচের সম্পদ। সম্পদ থাকলে মানুষের অহংকার বাড়ে। অহংকার মানেই পতনের মূল। পতন মানেই উপর থেকে নিচে পড়ে যাওয়া মহাকর্ষ বলের কারণে। মহাকর্ষ বলের আবিষ্কারক হলেন নিউটন। নিউটন বসেছিলেন আপেল গাছের নিচে। আপেল হলো একটা পুষ্টিকর ফল। ফল খেলে শরীরে ভিটামিন হয়। ভিটামিন থাকলে মানুষ রোগমুক্ত থাকে। রোগমুক্ত মানুষ সবসময় হাসি খুশি থাকে। হাসি খুশি মানুষ সবসময় সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে। ছবি পোস্ট করা মানেই লাইক আর কমেন্ট পাওয়া। লাইক পাওয়া মানেই জনপ্রিয় হওয়া। জনপ্রিয় হওয়া মানেই সেলিব্রিটি। সেলিব্রিটিরা সবসময় দামি গাড়িতে চড়ে। তার মানে আমি যখন টাঙ্কিতে এক লিটার তেল ভরি, আমি আসলে নিউটনের আপেলকে সম্মান জানিয়ে ডাইনোসরের পিঠে চড়ে সেলিব্রিটি হওয়ার দিকে এক ধাপ এগিয়ে যাই। এই তেলটা আসলে কোনো জ্বালানি না, এটা হলো আমার টাইম মেশিনের ব্যাটারি, যা আমাকে সরাসরি অতীত থেকে ভবিষ্যতে নিয়ে যাচ্ছে। মানুষ ভাবে তেলের দাম বেশি, কিন্তু আসল কথা হলো সেলিব্রিটি হওয়ার ট্রায়াল দিতে গেলে একটু বেশি তো খরচ করতেই হবে। জীবনটা আসলে একটা তেলের টাঙ্কি। ভর্তি থাকলে আত্মবিশ্বাস তুঙ্গে, আর খালি হলে ধাক্কা দিয়ে গ্যারেজে নিয়ে যাওয়ার এক করুণ ইতিহাস।